আজ গোকুলে কৃষ্ণ বলরামের হোলি। এইখানে ছোট কৃষ্ণ বলরাম হোলি খেলবে। গোকুলের এই স্থানেই যোগমায়া দেবীর জন্ম হয়েছিল। আজকে আমরা হোলিতে দর্শন করতে এসেছি গোকুলে। এই যে হচ্ছে যমুনা নদী, এই যমুনার তীরেই হচ্ছে গোকুল, আর ওই পারে রয়েছে মথুরা বৃন্দাবন। মথুরা বৃন্দাবন থেকে পার হয়ে আজকে আমরা গোকুলে এসেছি গোকুলের ছড়িমার হোলি দর্শন করতে। এইখানে ছড়ি দিয়ে হোলি খেলা হয়। এই যে দেখুন, উপরে লেখা রয়েছে welcome to the birth place of Shrikrishna. ভগবান শ্রীকৃষ্ণ এই গোকুলেই তার বাল্যলীলা করেছিলেন। কৃষ্ণও যেহেতু এখানে ছোট লালা, সেই জন্য এখানে ছোট ছড়ি দিয়ে হোলি খেলা হয়। এই যে আমরা যমুনা পার হব, আমাদের বাদিকেই রয়েছে যমুনা। আমরা এখন বৃন্দাবন থেকে যমুনা এক্সপ্রেসওয়ে ধরে যমুনা নদী পার করে ভগবান শ্রীকৃষ্ণের আসল জন্মস্থান গোকুলে যাচ্ছি। বৃন্দাবনে এক এক দিন এক এক জায়গায় এক এক রকমের হোলি হয়। এই যে দেখুন, গোকুলে কত সুন্দর সাজানো হয়েছে হোলির জন্যে। এখানে সকাল থেকেই রং খেলা শুরু হয়ে গেছে। গোকুলের স্পেশাল হোলি হচ্ছে ছড়িমার হোলি। ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু এখানে ছোট, সেই জন্য ছড়ি দিয়ে হোলি খেলা হয়। বড় লাঠি দিয়ে lathmar holi খেলা হয় না, ছোট্ট ছড়ি দিয়ে হোলি খেলা হয়। আমরা এখন এসেছি যমুনার ঘাটে। এই সেই যমুনা নদী, যেই যমুনা নদী পার করে স্বয়ং বসুদেব মহারাজ সেই ঝড় জল বৃষ্টির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে মথুরা থেকে গোকুলে এসেছিলেন। সেই কালো যমুনার জল এখনো রয়েছে। কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
আমরা এখন রয়েছি ঠাকুরানীর ঘাটে। এই ঘাটেই মা যশোদা স্নান করতে আসতেন, তার ঘর গৃহস্থালীর কাজকর্ম করতে আসতেন। তো সেই জন্য এই ঘাটের নাম হয়েছে ঠাকুরানীর ঘাট। এখান দিয়ে আমরা যমুনার পাড় বরাবর হেঁটে গোকুলে যাব। গোকুলে আজকে হবে ছড়িমার হোলি। সারা ব্রজে lathmar holi হয়, কিন্তু এখানে গোকুলে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট শিশু, সেই জন্য এখানে ছড়িমার হোলি হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোপীদেরকে দিকে রং ছুড়ে দিতে যান, তখন গোপীরা আহ, তাদেরকে গরু চড়ানোর যে ছড়ি থাকে সেই ছড়ি নিয়ে তাড়া করেন। তো এই জন্যই একে বলা হয় ছড়ি মার হোলি।
তো এই আমরা এখন যমুনা নদীর পাশ দিয়ে দিয়ে যাচ্ছি। আপনারা দর্শন করছেন সেই কালিন্দী যমুনা, যমুনার সেই কালো জল যা দেখে রাধারানীর কৃষ্ণ স্মরণ হতো। তো এখানেও দেখুন যমুনা তীরে সব গোপ বালকরা, রাখাল বালকরা খেলাধুলো করছে, কত গাভী ঘুরে বেড়াচ্ছে। সেই কালিন্দী যমুনা আজও সেই বৃন্দাবনের প্রাচীন স্মৃতি নিয়ে এখনো বয়ে চলেছে। আজকে তো যমুনার জল অনেক পরিষ্কার রয়েছে, অন্যান্য সময় দেখেছি পলিউশনের জন্য এই সাদা ফেনাতে পুরো যমুনা ভরে যায়। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়েই আমরা মথুরা থেকে গোকুলে এলাম। এখন যমুনার পাড় ধরে ধরে যাব মুরলীধর ঘাটে। ওইখানেই গোকুলের হোলি খেলাটা মেনলি হয়। যে গোকুলের যে মুরলীধর ঘাট রয়েছে সেখানেই গোকুলের ছড়িমার হোলির অনুষ্ঠান হচ্ছে। এখানে বল্লভ সম্প্রদায়ের অনেকগুলি মন্দির রয়েছে। পুষ্টিমার্গীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মহাপ্রভু শ্রী বল্লভাচার্য যখন প্রথম বৃন্দাবনে এসেছিলেন তখন তিনি যমুনার পাড় ধরে ধরে এইখানে গোকুলে এসে পৌঁছেছিলেন এবং গোকুলের এই স্থানে বসে তিনি শ্রীমদ্ ভাগবত পারায়ণ করেছিলেন এবং এখানে প্রচুর সেজন্য পুষ্টিমার্গীয় মন্দির রয়েছে। আমরা এখন বল্লভাচার্যজির বৈঠক দর্শন করব, যেখানে তিনি বসে শ্রীমদ্ ভাগবত কথা পারায়ণ করেছিলেন এবং সেখানে শ্রীনাথজিরও বৈঠক রয়েছে। শ্রীনাথজির বৈঠক মানে মুসলিম আক্রমণের ভয়ে এই সমস্ত স্থানে শ্রীনাথজির বিগ্রহকে নিয়ে এসে লুকিয়ে সেবা করা হতো। তো সেজন্য এইখানে পুষ্টিমার্গীয় সম্প্রদায়ের প্রচুর মন্দির রয়েছে। এখানে গোকুলের মার্কেট রয়েছে, এখানে সব ভগবানের শৃঙ্গারের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। যত মুরলীধর ঘাটের দিকে এগোচ্ছি তত আস্তে আস্তে হোলির ভিড় শুরু হচ্ছে। এখান থেকে যমুনা দেবীর খুব সুন্দর দর্শন পাওয়া যাচ্ছে। বল্লভাচার্যজি যখন প্রথম বৃন্দাবনে এসেছিলেন তখন গোকুলের এই স্থানে যমুনার ঘাটে তিনি বসেছিলেন এবং এখানে তিনি যমুনা দেবীর দর্শন লাভ করেছিলেন ও তিনি এখানে যমুনাষ্টকম রচনা করেন। এই যে এখানে লেখা রয়েছে, মহাপ্রভু শ্রী বল্লভাচার্য জি নে ইসি স্থান পর যমুনাষ্টক কি রচনা কিয়ে থে। ডান দিকে লাল চোলি পরানো যমুনাজির বিগ্রহ রয়েছে আর বাঁ দিকে শ্রীনাথজির বিগ্রহ রয়েছে। এই মন্দিরের পাশেই রয়েছে সেই স্থান যেখানে বল্লভাচার্য ব্রহ্ম সম্বন্ধ লাভ করেছিলেন। এই যে গাছের তলাতেই বসে বল্লভাচার্য যমুনা দেবীর দর্শন লাভ করেন এবং যমুনা দেবী তাকে ব্রহ্ম সম্বন্ধ মন্ত্র দান করেন। এই বৃক্ষটির নাম ব্রহ্মছোকর। তারপরে রয়েছে বল্লভাচার্যজির বৈঠক এবং গুসাইজি অর্থাৎ তার পুত্র বিঠ্ঠলনাথজির বৈঠক। এখানে আমরা দণ্ডবত প্রণাম করে নিলাম। তো এইখান থেকে আপনারা দর্শন করুন মহাপ্রভু শ্রী বল্লভাচার্যজির বৈঠক, যেখানে বসে তিনি গোকুলে ভাগবত পারায়ণ করেছিলেন। তার পাশে রয়েছে শ্রীনাথজি, যমুনাজি ও বল্লভাচার্যজির বিগ্রহ, আপনারা দর্শন করুন। মাঝখানে রয়েছেন শ্রীনাথজি, তার ডান পাশে পদ্মমালা হাতে শ্রী যমুনাজি ও তার বাম দিকে বল্লভাচার্যজি রয়েছেন। তো আমরা সেখানে দণ্ডবত প্রণাম করে তারপরে আহ বল্লভ বৈঠকের পাশে ঠাকুরানীর ঘাটে যাওয়ার যে রাস্তা রয়েছে সেইখানে যাচ্ছি। এখান থেকে ঠাকুরানীর ঘাটটা খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। এই ঘাট থেকে খুব সুন্দর দেখুন যমুনাজিকে দর্শন করা যায়। শ্রী বল্লভাচার্য এইখানে বসে যমুনা তটে তিনি যমুনাষ্টকম রচনা করেছিলেন এবং যমুনা দেবী তাকে দর্শন দিয়েছিল সাক্ষাৎ এসে এবং তাকে ব্রহ্ম সম্বন্ধ মন্ত্র দান করেছিল। তা আমরা যাই সেই যমুনাজির ঘাট একটু দর্শন করে আসি।
আমরা এখন রয়েছি যমুনার সেই ঘাটে যেখানে মা যশোদা যমুনাতে স্নান করতে আসতেন, সেই মা যশোদার ঘাটে। এবং এর পাশেই রয়েছে নন্দ বাবার বাড়ি, নন্দভবন। আমরা দর্শন করতে যাব যেখানে দেবী যোগমায়ার জন্ম হয়েছিল যশোদা গর্ভ থেকে। এই নন্দভবনের পাশেই রয়েছে গুসাইজির বৈঠক। ওই যে দেখুন সামনেই লেখা রয়েছে শ্রী গুসাইজি কি বৈঠক। শ্রী গুসাইজি হচ্ছেন বল্লভাচার্যজির পুত্র বিঠ্ঠলনাথজি, তাকে গুসাইজি বলা হয়। সেই গুসাইজির এইখানে বৈঠক। তিনি এই যমুনার ঘাটে বসেছিলেন নন্দভবনের কাছেই। এখানে তিনি সন্ধ্যা বন্দন ও ভাগবত পাঠ করেছিলেন। পাশেই রয়েছে নন্দ বাবার ঘাট। এইখানে রয়েছে নন্দ বাবার ঘাট। তো আমরা এখন সেই নন্দ বাবার ঘাট দর্শন করতে যাব। এই যে দেখুন, এইটা হচ্ছে নন্দ বাবার ঘাট, যেখানে নন্দ মহারাজ রোজ স্নান করতে আসতেন। এবং আপনাদেরকে সেই যমুনার পাঁচ হাজার বছর আগে সেই প্রাচীন ঘাট দর্শন করাচ্ছি, যেখানে স্বয়ং নন্দ মহারাজ স্নান করতে আসতেন। এর পাশেই রয়েছে নন্দভবন, যেখানে মাতা যোগমায়ার জন্ম হয়েছিল। যশোদা গর্ভ থেকে যে কন্যা সন্তানের জন্ম হয়েছিল, যাকে বসুদেব মথুরায় নিয়ে গেছিলেন এবং কংস সেই কন্যাকে বধ করতে যায়, তখন তখন কংসের কাছ থেকে সেই কন্যা আকাশে উঠে গিয়ে দৈববাণী করে যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। সেই কন্যা, সেই মাতা যোগমায়া একনাংশা দেবী এইখানে এই নন্দভবনেই জন্মগ্রহণ করেছিলেন। তো আমরা সেই প্রাচীন যুগের যশোদা মাতার সেই অন্দর মহল, যেই ঘরে মাতা যোগমায়া কৃষ্ণের ভগিনী দেবী জন্মগ্রহণ করেছিলেন, সেই দেবী দুর্গাকে আপনাদের দর্শন করাবো। নন্দভবনের সেই প্রাচীন স্থান দ্বাপর যুগের সেই স্থান আজও কিরকম রয়েছে আপনারা দর্শন করুন। আপনারা দর্শন করুন সেই প্রাচীন স্থান এবং যোগমায়া শ্রী দেবী দুর্গাকে। এইখানেই নন্দ বাবার ঘরে যশোদা মায়ের গর্ভে অষ্টভুজা দেবী যোগমায়া দেবী দুর্গা জন্মগ্রহণ করেছিলেন। বলিয়ে অম্বে মাতে কি জয়। তারপরে আমরা এলাম ঠাকুরানীর ঘাটে, যেখানে মা যশোদা যমুনার জলে স্নান করে এইখানে মা যশোদা যমুনার জল দিয়ে মহাদেবকে জল অভিষেক করাতেন। তো আসুন আমরা সেই মহাদেবকে দর্শন করি এবং মহাদেবকে জল অর্পণ করব। হর হর মহাদেব। আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে এটি শেয়ার করুন, তাহলে তারাও এই যমুনার ঘাট, যশোদা মা যেখানে স্নান করতেন এইগুলো দর্শন করার সুযোগ পাবেন। এরকম আরো নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় অন্য কোনো ভিডিওয়। হরে কৃষ্ণ।